হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের গোল হলো আমরা কিভাবে টেক্সটকে গুগল শিটে বোল্ড করতে পারি। টেক্সটকে আমরা গুগল শিটে কিভাবে বোল্ড করতে পারি। ফর এক্সাম্পল দেখুন, এই যে এই রোটা আমরা চাইলে বোল্ড করে দিতে পারি, যাতে সবার থেকে আলাদা দেখায় এবং সুন্দর দেখায় এবং যাতে বুঝতে পারি যে এইটাই হলো মেইন হেডার। ওকে, তাহলে এই যে আমরা এটা সিলেক্ট করলাম। ওকে, সিলেক্ট করে আপনি এই যে এখানে দেখুন কন্ট্রোল বি, আপনি কিবোর্ডে যদি কন্ট্রোল বি চাপেন বা এখানে যদি বিটা, এই যে বি মার্কটা চাপেন, তাহলে এটা বোল্ড হয়ে যাওয়ার কথা। তাহলে এই যে দেখুন এখানে বোল্ড হয়েছে। এটা যদি আমি দেই পেমেন্ট ইনফরমেশন, তাহলে এই যে পেমেন্ট ইনফরমেশনটা, এই রোটা পুরাটা বোল্ড হিসেবে সিলেক্ট আছে বিদায় এটা অটোমেটিক বোল্ড হয়ে গিয়েছে। সো আমি যদি এটা যদি জাস্ট এইটা দেখুন, এখানে বোল্ড সিলেক্ট হয়ে আছে, তাই না? এখানেও দিলে বোল্ড সিলেক্ট হয়ে আছে অটোমেটিক। আমি যেহেতু পুরা রোটা সিলেক্ট করেছি বোল্ড হিসেবে, সেজন্য এই রোতে আমি যা লিখবো সব কিছুই বোল্ড হিসেবে থাকবে। তো চাইলে আমি পেমেন্ট ইনফরমেশনটা আমি এখানে অ্যাড করেছি। সো এইটা হলো, এইভাবেই আমরা এটা দেখাতে চাচ্ছি যে এইটা এরকম। আমি ফর এক্সাম্পল এটা ডিলিট করে দিলাম, ডিলিট করলাম, ডিলিট করে দিলাম। তাহলে পেমেন্ট ইনফরমেশন রহিম দিয়েছে কত, 1000 টাকা, করিম দিয়েছে 500 টাকা। সো এই ইনফরমেশনগুলো আমি এভাবে চাইলে দেখাতে পারি। এবং আমার এই ভিডিওর গোল হলো আমি কিভাবে গুগল শিটে একটা টেক্সটকে বোল্ড করতে পারি। সো আমরা এখানে একটা রোকে কমপ্লিট বোল্ড করেছি। আমি চাইলে এগুলো যদি চাই যে আমি বোল্ড করব, আমি এটা বোল্ড করতে পারি। এই যে রহিম, করিম, ঠিক আছে, এই ইনফরমেশনগুলো বোল্ড করতে পারি। যদি আমি মোবাইল নাম্বারটা বোল্ড করতে চাই বা এই কলামটা আমি যদি বোল্ড করতে চাই, আমি যদি এটা সিলেক্ট করে দেই তাহলে এটাও বোল্ড হয়ে যাবে কমপ্লিটলি। ওকে, সো আমি যদি কন্ট্রোল জেড দিই আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। ফর এক্সাম্পল আপনি এগুলো সিলেক্ট করেও চাইলে আপনি বোল্ড করে দিতে পারেন। ওকে, সো এখানে দেখুন একটা মোবাইল নাম্বার মিস গিয়েছে। আমি যদি এখানে 999 দিই তাহলে এটাও অটোমেটিক, কিন্তু যেহেতু আমি এই কমপ্লিট রোর কমপ্লিট কলামটাকে আমি বোল্ড করেছি সেজন্য এটাও অটোমেটিক আমি লেখার সাথে সাথে বোল্ড হয়ে গিয়েছে। সো কিভাবে বোল্ড করা যায় গুগল শিটে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।